হ্যালো আমার প্রিয় পরিবার, চলো তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাই। নতুন জিনিস বলতে আমার কাছে নতুন, তোমাদের কাছে হয়তো নতুন। অনেকে আবার দেখে আবার বলতেও পারে আরে এর জন্য আবার ভিডিও এটা সেটা অনেক কিছু বলতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চলো আজকে তোমাদের দেখাবো ব্যাঙ্গালোরে কীরকম মাছ পাওয়া যায়, কত দাম, কি ব্যাপার। অনেকে আবার হয়তো বলবে যে দে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম মাছ কিনেছে তাও আবার ভিডিও করে দেখাচ্ছে। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে কি বলে যে ধরো আমরা তো সবাই বাঙালি, বেশিরভাগই আমার ভিডিও দেখে বাংলাদেশ থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে। তারা ব্যাঙ্গালোরে কয়জন এসছে, হয়তো একশো জনে দশজন, দশ পার্সেন্ট। তার জন্য আমি সবার কাছে মানে জিনিসটা তুলে ধরছি যে কীরকম মাছ পাওয়া যায়, কত দাম, কী কী মাছ পাওয়া যায়, কীরকমভাবে কাটে বা কী, এইগুলোই, আর কিছু না সাধারণত। দেখো আমরা আজকে একটা মাছ নিয়েছি, সেটা হলো রুই মাছ। রুই মাছ যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে একশো আশি টাকা কিলো, এখানেও একশো আশি টাকা কিলো। এই যে আঙ্কেলটা কাটছে, এনার বাড়িও ওয়েস্ট বেঙ্গলে, নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। মাছটাকে দেখো, এই মাছটাই আমরা নিয়েছি, এটা রুই। হ্যাঁ, তোমার কতটুকু আটশো গ্রামের মতন ওয়েট হয়েছিল। এখানে আবার কেটে মাছ বিক্রি করে না, এটাই একটা সমস্যা। দুজন লোক থাকি আটশো গ্রাম মাছ নিতে হচ্ছে। যদি কেটে বিক্রি করতে হয় তো তিন চারশো বা পাঁচশো নিতাম, হয়ে যেত দুদিন। এখানে ফুল ফুল নিতে হবে, কেটে ছাড়া নয়তো কেটে দেবে না। তো এর সাথে আর একটা মাছ নিয়েছিলাম, সেটা হলো ছোটো মাছ। সেটা আমার ব্যাঙ্গালোরে আসার পরে এটাই ফার্স্ট টাইম দেখলাম এই ছোটো মাছটা। এখনই হয়তো আসবে, দেখাচ্ছি আমি তোমাদের। এই যে এটা এইখানকার না, এটা এইখানকারই মানে স্থানীয় লোক, এরই দোকান, মানে এদেরই দোকান। ওই আঙ্কেলটা এখানে থাকে, কাজ করে, বাঙালি। তো যাই হোক, এই পুরো দোকানটাই চলে বাঙালিদের জন্য। এত ভিড় হয়, গিয়ে লাইন দাঁড়িয়ে মাছ কিনতে হয়, মোটামুটি এরকমই পজিশন, পরিস্থিতি। সব রকম ছিল, পাঙাশ মাছ ছিল, তারপরে ছিল আমেরিকান রুই, যেটাকে আমরা সাধারণত পেট মোটা বলি। আর আজকে সবচেয়ে বড় মানে ভালো একটা আকর্ষণীয় মাছ হলো ছোটো মাছ। ছোটো মাছ বলতে তোমার দুই রকমের তিন রকমের মাছ ছিল, পুঁটি মাছ ছিল, আর হলো চিংড়ি মাছ, আর আর একটা ওটা কী মাছ যেন বলে মা ওটাকে,
চিংড়ি মাছ, মায়া মাছ।
মায়া মাছ, মায়া মাছ, ঠিক মনে পড়েছে, মায়া মাছ। আর ছোটো মাছটা তোমার ছিল আড়াইশো টাকা কিলো। ছোটো মাছটা প্রথমে আমি দেখিনি, ছোটো মাছটা প্রথমে রুই মাছটা নিয়ে নিয়েছি। এই দেখো মৌ ধুচ্ছে মাছটাকে, দেখো কত সুন্দর, একদম সলিড, কোনো বরফ দেওয়া নেই, কিছু নেই, তাজা ছিল মাছটা, পরিষ্কার কথা। তাজা মাছ ব্যাঙ্গালোরের বাড়িতে পাওয়া মানে বিশাল ব্যাপার, বিরাট ভাগ্যের ব্যাপার, তাছাড়া হয়তো পাওয়া যায় না। তো দেখো রুই মাছটা কাটছে না, কাটছে না, সরি, ধুচ্ছে, পরিষ্কার করছে। আর যেটা ছোটো মাছ যেটা ছিল সেটা আড়াইশো টাকা কিলো ছিল, সেটাও অল্প নিয়েছি। আগে দেখিনি ওইটা, নয়তো ওইটাই আমি বেশি করে নিয়ে নিতাম। এইটা নেওয়ার পরে দেখি যে ছোটো মাছ আছে, ওটা ফার্স্ট টাইম এখানে এসে পেলাম, তো লোভ আর সামলাতে পারলাম না, ওটাও নিয়ে নিলাম। দেখো পরের অল্প একটু ভিডিওতে হয়তো দেখা যাবে কি জানি না, মনে নেই ভিডিও করেছি কি না ওইটার। তো এই নিয়েও কিন্তু অনেকে সমালোচনা করবে যে হ্যাঁ এইটুকু মাছ কিনেছে তার জন্য ভিডিও করা, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা আমি জানানোর জন্য, সবাইকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য যে হ্যাঁ ব্যাঙ্গালোরেও মাছ পাওয়া যায়, তার দাম এত, ছোটো মাছটাও পাওয়া যায় এবং ভালো ভালো মাছ পাওয়া যায়।
ছোট মাছও পাওয়া যায়।
অনেকে ভাবে যে হ্যাঁ ব্যাঙ্গালোরে মাছ পাওয়া যাবে কি না, যেরকম সব জায়গায় পাওয়া যায় না। গুজরাটে গেলে মাছ খাওয়া চুরি করে খেতে হবে বা লুকিয়ে খেতে হবে, তারা স্থানীয়রা পছন্দ করে না, কিন্তু এখানে স্থানীয়রা ওইরকম কোনো ব্যাপার না। এই যে ছোটো মাছটা, যেটা যেটার কথা বলছিলাম, দেখো ছোটো মাছটা একদম অল্প নিয়েছিলাম, দুশো গ্রাম নিয়েছিলাম, ঠিক আছে।
এখন মনে হচ্ছে আরো যে
এখন মনে হচ্ছে যে কি ভুলটা করেছি, আরও অন্ততপক্ষে পাঁচশো নেওয়া উচিত ছিল।
মাছটা অনেকটা টেস্টও সুন্দর।
এত টেস্ট মাছটা, দারুণ দারুণ, পুরো এক কথায় দারুণ মাছ। আর আমি অনেক দিন পর, প্রায় এক বছর পরে ছোটো মাছটা পেলাম, নিয়েছি, খেয়েও দেখলাম খুব ভালো হয়েছে বা ভালো ছিল। মৌ তো বারবার বলছিল যে আরও নিয়ে আসো, পরে পরে রেডি করার পরে বলছে তুমি আরও যাও, আরও নিয়ে আসো, আরও যাও। আবার যাওয়া আসা ওর জন্য যায়নি, যদি কপালে থাকে পরের দিন যদি পাই আবার পরের দিন খাবো বা আনবো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাবে, ঠিক আছে। আর যারা যারা মানে ওই কোয়ালিটির টেনশন মেন্টালিটি যে হ্যাঁ দুইশো দুইশো গ্রাম মাছ একশো গ্রাম মাছ কিনেছে তার জন্য আবার ভিডিও, তাদের জন্য আবার বলছি এটা সেই রকম দুশো একশো গ্রামের জন্য না, এটা সবাইকে জানানোর জন্য যে এখানে মাছ পাওয়া যায়, ভালো মাছ পাওয়া যায় এবং কীরকম দাম, কি সব রকম মাছ পাওয়া যায়, এর জন্যই জাস্ট।
সব রকমই মাছ পাওয়া যায়।
ঠিক আছে, কেমন লাগলো বলো, টাটা।